আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের উচ্চতর গণিত অনুশীলন 2 এর 62 পৃষ্ঠা থেকে 11 নম্বরের ঘ থেকে শুরু করব। আগে ক্লাসের ভিডিওতে ক ও খ এই দুটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছিলাম। চলো তাহলে আজকে এই ক্লাসটি শুরু করা যাক। ঘ নম্বরের অঙ্কের ডাকে লিখছে x square minus 9x minus 6 divided x into x minus 2 into x plus 3। চলো এটার সমাধানটা করে নিই।
আবার ডাকটা লিখে নিলাম, x square minus 9x minus 6 divided x into x minus 2 into x plus 3। তো এখানে মনে করি x square minus 9x minus 6 divided x into x minus 2 into x plus 3, অভেদ চিহ্ন দিয়ে নিলাম। এখানে পদ রয়েছে x, আর এখানে x minus 2, আর এখানে x plus 3, এখানে তিনটি পদ রয়েছে। এই তিনটি পদের জন্য আমরা যেহেতু মান ধরতে হবে তাই আমরা এখানে ধ্রুব সংখ্যা a ধরে নিলাম প্রথম পদটার জন্য a divided x plus দ্বিতীয় পদের জন্য b ধরে নেব b divided x minus 2 plus তৃতীয় পদের জন্য c divided x plus 3। এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন উভয় পক্ষে x into x minus 2 into x plus 3 দ্বারা গুণ করে পাই। আমি এটা ডেকে রেখেছি কারণ তোমাদের লাইনগুলো বোঝাতে অসুবিধা হতে পারে, তার জন্যই। তো এবার এই সংখ্যা মানে এই পদটি দ্বারা আমরা এই প্রথম পদ, প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয়, চতুর্থ সবগুলো ভগ্নাংশকে গুণ করে নেব। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি ডাকটি পুনরায় লিখে গুণ চিহ্নগুলো দিয়ে নিলাম। তো দেখো প্রথম পদের সাথে মানে প্রথম রাশি ভগ্নাংশের সাথে আমি গুণ চিহ্ন দিয়ে লিখে নিলাম x square minus 9x minus 6 divided x into x minus 2 into x plus 3। দেখা যাচ্ছে এখানে এই পদগুলোর সাথে এখানে মিল রয়েছে, তাই এটা এটা আমরা কেটে দিতে পারি। এখানে a divided x into x into x minus 2 x plus 3, এখানে x এর সাথে এটা মিল রয়েছে, কেটে দিতে পারি। আর এই দুইটা এর সাথে গুণ হবে। এখানে b divided x minus 2 এর সাথে এখানে x minus 2 মিল আছে, আর এখানে x x plus 3 এটা বির সাথে গুণ হবে। এখানে c divided x plus 3 এটার সাথে x plus 3 মিল রয়েছে, কেটে দিতে পারি। আর এখানে x into x minus 2 এটা সির সাথে গুণ হবে, তো গুণ করে নিলাম। বা x square minus 9x minus 6 ছিল তাই লিখে নিলাম, equal a into x minus 2 x plus 3 লিখে নিলাম, plus b into x into x plus 3 x into x plus 3 plus c into x into x minus 3 না x minus 2। এটা হচ্ছে সবটাই 2 নং।
সমীকরণ 2 এ x equal 0 বসিয়ে পাই। সমীকরণ 2 এ যদি x equal 0 বসিয়ে পাই, তাহলে সমীকরণে লিখে নিলাম সমীকরণটা, সবটা সমীকরণ লিখে নিলাম। X square minus 9x minus 6 equal a into x minus 2 into x plus 3 into plus b into x plus 3 into x plus c into x minus 2 into x। এখানে b সাথে x ছিল, আমি xটা পিছনে দিয়েছি, c সাথে x ছিল, এটা পিছনে দিয়েছি, তাতে কোনো সমস্যা নেই। তো এবার x এর মান 0 বসিয়ে নিলাম, 0 square minus 9 into 0 minus 6 equal a into x এর মান 0 minus 2, x এর মান 0 plus 3 plus b into x এর মান 0 plus 3, এখানে x এর মান 0 plus c into x এর মান 0 minus 2 into 0। তো এবার 0 কে স্কোয়ার করলে 0 হবে, 9 এর সাথে 0 গুণ করলে 0 হবে, এখানে মাইনাস 6 পেয়েছি, তো মাইনাস 6 লিখে নিলাম, ইকুয়াল 0 মাইনাস 2, আর এখানে আছে 0 প্লাস 3, তো 3 সাথে 2 গুণ করলে হবে 6। তো এখানে মাইনাসে প্লাসে হবে মাইনাস, এই যে মাইনাস, আর এ এই যে এ রয়েছে, তো মাইনাস 6 এ গুণ করলে হবে, তো plus b into 0 plus 3 into 0, মানে 3-এর সাথে যদি 0 গুণ করি 0 আসবে, 0-এর সাথে আবার বি গুণ করলে 0 আসবে, plus c into 0 minus 2, 0-এর সাথে মাইনাস করলে 2 হবে, আবার 2-র সাথে যদি 0 গুণ করি তাহলে 0 আসবে, 0-এর সাথে 3 সি গুণ করলে 0 আসবে, তো সেগুলো লেখার দরকার নেই। বা মাইনাস 6 এ এ পাশে নিয়ে আসলাম আর মাইনাস 6 এ পাশে নিলাম, তো উভয় পক্ষে আমরা মাইনাসটা মাইনাসটা কেটে দিতে পারি। তো এখানে এ রেখে 6 এখানে গুণ অবস্থায় ছিল এর সাথে, তাই এটা এ পাশে ভাগ অবস্থায় চলে এসেছে, 6 কে 6 কে 6 দ্বারা ভাগ করলে 1 পাবো, তো সুতরাং এ ইকুয়াল 1, তাহলে আমরা এখানে এর মান পেয়েছি 1। আবার সমীকরণ 2 এ x equal 2 বসিয়ে পাই, এবার x এর মান সমীকরণ 2 এ 2 বসিয়ে নেব। সমীকরণটা 2 নং সমীকরণটা লিখে নিলাম, x square minus 9x minus 6 equal a into x minus 2 into x plus 3 plus b into x plus 3 into x plus c into x minus 2 into x। এবার 2 বসিয়ে নিলাম, x এর মান 2 বসিয়ে স্কোয়ার দিলাম, মাইনাস 9 ইন্টু x এর মান 2 minus 6 equal a into x এর মান 2 মাইনাস 2 ইন্টু x এর মান 2 plus 3 plus b into x এর মান 2 প্লাস 3, x এর মান 2 বসিয়ে নিলাম, প্লাস 6 c x এর মান 2 মাইনাস 2 ইন্টু x এর মান 2 বসিয়ে নিলাম। ক্যালকুলেশন করে নিই, 2 এর উপরে পাওয়ার থাকাতে 4 মাইনাস 9 এর সাথে 2 18 হবে, যে 18 মাইনাস 6 বসে নিলাম, ইকুয়াল এখানে প্লাস 2 এখানে মাইনাস 2, এটা এটা বাদ যাবে, এখানে 0 আসবে। তো 3 প্লাস 2 মানে 5 আসবে, 5 এর সাথে যদি 0 গুণ করি তাহলে 0 আসবে, 0-এর সাথে 1 গুণ করলে এটা 0 আসবে, তাই এখানে 0 লিখে নিই। Plus b into 2 plus 3 হবে কত? 5, 5 এর সাথে 2 গুণ করলে হবে 10, 10b, এই যে 10b লিখে নিলাম। Plus c into plus 2 আর মাইনাস 2-তে বাদ যাবে, এখানে 0 আসবে, 0-এর সাথে 2 গুণ করলে 0 আসবে, 0-এর সাথে সি গুণ করলে আবার 0 আসবে। তো পরে দেখো এখানে মাইনাস 18 মাইনাস 6 একত্রে প্লাস করলে হবে মাইনাস 24, আর এখানে মাইনাস 4, এই প্লাস 4, প্লাস 4, আর এখানে 10b ছিল তাই 10b লিখে নিলাম। প্লাস 4 থেকে মাইনাস 24 বাদ দিলে মাইনাস 20 হবে, ইকুয়াল 10b। 10bটা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস 20টা এই পাশে নিয়ে গেলাম, এবার বিটাকে এই পাশে রেখে 10 গুণ অবস্থায় ছিল এই পাশে ভাগ দিয়ে দিলাম। 10 দ্বারা মাইনাস 20কে ভাগ করলে মাইনাস 2 হবে, মাইনাস 2 হবে, সুতরাং বি ইকুয়াল মাইনাস 2। এবার আমরা বির মান পেলাম মাইনাস 2। তো এবার আমাদের আরেকটি সমীকরণ বাকি ছিল, তো আবার সমীকরণ 2 এ x equal minus 3 বসিয়ে পাই। তো আবার সমীকরণটা লিখে নিলাম, x square minus 9x minus 6 equal a into x minus 2 into x plus 3 into না plus b into x plus 3 into x plus c into x minus 2 into x। তোমাদের না লিখলেও চলবে, আমি তোমাদের বোঝার সুবিধাতে এই লাইনটি আমি পুনরায় লিখেছি। এবার মাইনাস 3 এক্স এর স্থলে বসে নিলাম, minus 3 whole square minus 9 into minus 3 minus 6 equal a into x এর মান মাইনাস 3 মাইনাস 2 ইন্টু এক্স এর মান minus 3 plus 3 plus b, first ব্র্যাকেটের ভিতরে এক্স এর মান মাইনাস 3 প্লাস 3 ইন্টু এক্স এর মান minus 3 plus c into x এর মান মাইনাস 3 মাইনাস 2 ইন্টু এক্স এর মান মাইনাস 3 বসে নিলাম। আবার এটাকে ক্যালকুলেশন করে নিই, মাইনাস 3 কে যদি স্কোয়ার করি তাহলে মাইনাস, দেখো মাইনাস 3 আর মাইনাস 3 দুটাকে যদি আমি গুণ করি মাইনাসে মাইনাস হবে প্লাস 3 3 হবে 9। তো দেখো মাইনাস ইন্টু এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করলে হবে প্লাস 3 নং 27 মানে 27 প্লাস 27 লিখেছি, মাইনাস 6 লিখে নিলাম, ইকুয়াল দিয়ে নিলাম মাইনাস 3 আর মাইনাস 2 হবে মাইনাস 5, তো মাইনাস 5 আর এখানে মাইনাস 3 আর প্লাস 3 কি হবে বাদ যাবে, তো এখানে 0, 0-এর সাথে মাইনাস 5 গুণ করলে 0 আসবে, আবার 0-এর সাথে 1 গুণ করলে 0 আসবে, plus b into minus 3 আর প্লাস 3 বাদ, এখানে 0, 0-এর সাথে মাইনাস 3 গুণ করলে 0 আসবে, 0-এর সাথে আবার বি গুণ করলে 0 আসবে, প্লাস সি ইন্টু এখানে মাইনাস 3 এখানে মাইনাস 2, এখানে থাকবে মাইনাস কি হবে মাইনাস 5 আর এখানে হচ্ছে মাইনাস 3, তো লিখে নিলাম মাইনাস 5 ইন্টু মাইনাস 3 আর সি ছিল সি লিখে নিলাম। এবার দেখো 27 আর 9 একত্রে আমরা প্লাস করলে 35 হবে, 35 থেকে 36 হবে, 36 থেকে যদি 6 মাইনাস করি তাহলে হবে 30 ইকুয়াল 3 5 15, মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus c into plus 15 মানে প্লাস 15 সি লিখে নিলাম। আবার 15 সি কে পাশে নিয়ে আসলাম আর 30 কে পাশে নিয়ে গেলাম। তাহলে সি যদি এ পাশে রেখে সির সাথে 15 গুণ অবস্থায় আছে, তাই 15 এ পাশে নিয়ে আসলে ভাগ হবে, 15 দিয়ে 30কে যদি কাটাকাটি করি তাহলে 2 পাবো। তো সুতরাং সি ইকুয়াল 2, আবার সির মান পেয়ে গেলাম আমরা 2। এখন এ বি সি এর মান সমীকরণ 1 নং এ বসিয়ে পাই। তোমাদের বোঝার সুবিধার্থে 1 নং সমীকরণ আমি পুনরায় লিখে নিয়েছি। তো x square minus 9 x in minus 6 x into x minus 2 into x plus 3 equal a divided x minus এটা b divided x minus 2 plus c divided x minus 3। এটা আবার পুনরায় লিখে নিলাম, বা x square minus 9 x minus 6 divided x into x minus 2 into x plus 3 equal a এর মান বসিয়ে নিলাম 1 ডিভাইডেড x minus b এর মান বসিয়ে নিলাম 2 divided x minus 2 plus c এর মান বসিয়ে নিলাম 2 ডিভাইডেড x plus 3। এটি নির্ণেয় আংশিক ভগ্নাংশের প্রকাশ। আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ছোট অঙ্কের সমাধানটা তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে খ নাম্বার অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।